গুড আফটারনুন সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে এই দুপুরবেলাতে। এখন ঘড়িতে সময় প্রায় 12:30টার কাছাকাছি, আর এখন থেকেই আজকের ব্লগটাকে শুরু করে দিচ্ছি। আজ পুরোপুরিভাবে ঘর ঠর গোছানোর পর তাড়াতাড়ি করে স্নান টান সেরে পরে একদম চলে এসেছি ব্যালকনিতে আগেই। আর সকাল থেকেই মেঘলা আকাশ হয়ে আছে, আর হালকা এখন দেখলাম রোদ দিয়েছে, তার সাথে প্রচুর পরিমাণে কিন্তু হাওয়া দিয়ে দিচ্ছে। তো সেজন্যই ভাবছি একবার বাইরেটা গিয়ে দেখি যদি চুলটা শুকিয়ে যায়। তা করতে করতেই দেখলাম এখন সময় হয়ে গিয়েছে অ্যাডামকে মেডিসিন খাওয়ানোর। তো সেই জন্য ভাবলাম আগে ওকে মেডিসিনটা খাইয়ে দিই, তারপর না হয় বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো করব। সত্যি বলতে সেরকম কোনো আজ আমার আর কাজ নেই। এখন কাজ বলতে এই যে মহারাজা যিনি পিছনে দাঁড়িয়ে রয়েছেন, ওনাকে একটুখানি আইসক্রিম খাওয়াতে হবে। ওই দেখুন আইসক্রিম দেখে চেঁচামেচি করতে শুরু করে দিয়েছে। আসলে এই যে আইসক্রিম রয়েছে, এই আইসক্রিম হচ্ছে একটা এমন জিনিস, ইনস্ট্যান্ট কিন্তু শরীরের মধ্যে এনার্জি দেয়। তো আমরা ভাবি যে আইসক্রিম প্রচণ্ড ঠান্ডা জিনিস, শরীর খারাপ করবে। যতটা কিন্তু আইসক্রিমকে নিয়ে বলা হয় যে হ্যাঁ আইসক্রিম প্রচণ্ড খারাপ জিনিস, তার থেকেও কিন্তু অনেকটা ভালো জিনিস। কারোর শরীরে যদি এনার্জি কম রয়েছে, তাকে সাথে সাথে একটুখানি আইসক্রিম খাইয়ে দাও, দেখবে খুব সুন্দর কিন্তু তার গায়ের মধ্যে এনার্জি চলে এসছে। তো এখন আমি অ্যাটমকে কিন্তু ওই এনার্জির জন্যই কিন্তু আইসক্রিম দেবো, আর তার সাথে কিন্তু ওকে আমি মেডিসিনটাকেও মিশিয়ে খাইয়ে দেবো। আর তোমরা তো জানোই যে এরা কিছুতেই মেডিসিন খায় না, তো সেই জন্য কিন্তু লুকিয়ে চুরিয়ে ওদেরকে রেডি করে আমাকে মেডিসিন খাওয়াতে হয়। তো যাই হোক, এখন ওকেও তাই খাওয়াবো। তো দেখো এই আইসক্রিমটা দেখার পর ওর এত খুশি যে কখনো আইসক্রিম পাবে আর কখনো আইসক্রিমটাকে খাবে, কিন্তু যে এর ভিতরে যে ওর জন্য মেডিসিন দেওয়া আছে এটা কিন্তু ওরা বুঝতে পারছে না। দেখো আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে ঠিক ওকে আইসক্রিমগুলোকে খাইয়ে দেবো, যাতে ও বুঝতেও না পারে আর ওকে খাওয়ানোও হয়ে যায়। মানে ছোটো ছোটো এই টিপসগুলো আমাকে ফলো করতেই হয়, না হলে কিন্তু প্রচণ্ড প্রবলেম। তো মেডিসিনও খাওয়া হয়ে যাচ্ছে আর ওর মধ্যে ইনস্ট্যান্ট একটা এনার্জিও চলে আসছে। তোমরা হয়তো একটা জিনিস লক্ষ্য করেছো, ডেন্টিস্টরা দাঁত তোলার পর আমাদেরকে একটা আইসক্রিম খাওয়া সাজেস্ট করে। আসলে এর পিছনে কিন্তু দুটো কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে আমাদের দাঁত তোলার পর কিন্তু শরীরের মধ্যে একটা অসহ্য রকম পেন সৃষ্টি হয়, সেটা দাঁত তোলার কারণেই কিন্তু হয়, এবং আমাদের শরীরের মধ্যে যে এনার্জি থাকে সেই এনার্জিটাকেও কিন্তু কমিয়ে দেয়। তোমাদেরকে প্রথমেই বললাম আইসক্রিম কিন্তু আমাদের শরীরের মধ্যে অসম্ভবভাবে একটা এনার্জি সৃষ্টি করে। তাছাড়া কিন্তু যেটা দ্বিতীয় কারণ, আমাদের যে গাম ব্লিডিংটা হতে থাকে অপারেশনের পর, তখন কিন্তু ওই গাম ব্লিডিংটাকে কমানোর জন্য তুলো বা যে কোনো জিনিস কিন্তু কাজে আসে না, তখন ঠান্ডা জিনিসের প্রয়োজন পড়ে। আর এই আইসক্রিম কিন্তু সবথেকে ভালো জিনিস।
এই জন্যই সবসময় ডক্টররা সাজেস্ট করে একটা আইসক্রিম খাওয়ার জন্য, যাতে আমাদের গাম ব্লিডিংটা কমে যেতে পারে। তাছাড়া কিন্তু যখন আমাদের কখনো কখনো যদি দাঁতের মধ্যে পেন হয় তখনও কিন্তু আমাদেরকে আইসক্রিম খাওয়া সাজেস্ট করে থাকেন। তো যাই হোক, তোমরা বুঝতে পেরে গেছো আশা করছি যে সবসময় আইসক্রিম কিন্তু আমাদের শরীরের মধ্যে ক্ষতি করে না, কখনো কখনো কিন্তু আমাদের হিতেও কাজ করে। আর এদিক থেকে কিন্তু আমার অনেকগুলো কাজ হয়ে গেছে। সবথেকে বড় যেটা কাজ সেটা কিন্তু অ্যাটমকে মেডিসিন খাওয়ানো, সেটাই কিন্তু হয়ে গিয়েছে। আর এখন আমি একটা পেরি পেরি মশলার কৌটো খুলতে খুলতে আমার প্রাণ বেরিয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এখন খুলে নিয়েছি। আর মা এখানে বানানা চিপস বানিয়ে দিয়েছে, তার উপরে একটুখানি পেরি পেরি মশলা দিয়ে দিচ্ছি, এতে না স্বাদটা বেশ সুন্দর লাগে। তো যাই হোক, তোমাদেরকে পরে দেখিয়ে দেবো মা কীরকমভাবে বানিয়েছে। তো একদিন না হয় দেখাবো, না হলে আজকে আর সম্ভব না, অলরেডি মায়ের আজকে এটা ফ্রাই করা হয়ে গেছে। আর এখন ওপর থেকে যেহেতু পেরি পেরি মশলা দিয়ে দিচ্ছি, তাই একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পুরোপুরিভাবে মশলাটা পুরো মিশে যেতে পারে। এদিকে আমাদের লাঞ্চেরও টাইম হয়ে গিয়েছে, তাই দেরি না করে মাকে বললাম যে মা এবার ভাতটা বেড়ে দাও। তো মাও ওদিকে ভাতটা বেড়ে দিয়েছে, আর এখানে আমার বানানা চিপসটাও তৈরি হয়ে গেছে। তো দেখো আজকে আমাদের লাঞ্চে যেটা ছিল ভাত, ডাল, চাটনি, বেসনের পকোড়া, কাঁচকলার ছাল বাটা, তার সাথে ছিল কিন্তু বানানা চিপস, একদম হালকা পাতলা খাবার। এবার তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে মানে ভীষণই একটা সিম্পল তরিকা। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে যদি রাত্রেবেলা ডিনারটা খুব বেশি হয়ে যাবে যদি মনে হয়, তাহলে আমরা চেষ্টা করি যে লাঞ্চটা খাবো সেই সময়টা যেন একটু হালকা পাতলা খাবার যেন আমরা খেতে পারি বা আমরা যেন খাই। এতে কি হবে, পেটের প্রতি কোনো রকমভাবে চাপ পড়বে না। আর তাছাড়া যদি মনে করো লাঞ্চ যদি বেশি হয়ে যায়, হেভি টাইপের হয়ে যায়, তাহলে তখন ডিনারটাকে কিন্তু অনেকটা হালকা পাতলা করে দিই। এতে শরীরও ভালো থাকবে আর কোনো রকমভাবে পেটেরও প্রবলেম হবে না। তো এটাই হচ্ছে একটা ছোট্ট টিপস। আর এখন আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়াটা সেরে নেওয়ার পর তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব, যেটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস, অনেকদিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে আমি শেয়ার করব। তো সেই জন্য ভাবলাম যে এবার তোমাদের সাথে শেয়ার করে দেওয়া উচিত হচ্ছে। তা করতে করতে যখন আমি খাবার খাচ্ছি তখন এরকম একটা কাণ্ড হয়ে বসলো। সেটা হচ্ছে আমার এখানে একটা কাঁচের বটল রাখা ছিল, সেটা কিন্তু পড়ে পুরোপুরি ভেঙে গিয়েছে। আর দেখতে কি সুন্দর ছিল, বেশ সুন্দর ছিল, পাতা লাগানো ছিল, দেখে মনে হচ্ছিলো পাতাগুলো যেন একদম ওই বোতলটা থেকেই বেরোচ্ছে, কিন্তু যাই হোক ভেঙে গিয়েছে। আর এখন আমি তাড়াহুড়ো করে আগেই কাঁচগুলোকে পরিষ্কার টরিষ্কার করে নিই। পরিষ্কার করে নেওয়ার পর আবার তোমাদেরকে আমি দেখিয়ে দেবো আসলে আজ আমি তোমাদের সাথে কী শেয়ার করতে চেয়েছিলাম। আজ সকালবেলা থেকে এত পরিমাণে হাওয়া দিচ্ছিল যে মনে হচ্ছিল জিনিসপত্র এদিক ওদিক কোথাও না কোথাও কিছু না কিছু ভেঙে যাবেই যাবে। তা করতে করতে যে এরকম একটা কাঁচের জিনিস আমার ভেঙে যাবে আমি বুঝতেই পারিনি। অথচ এই বটলটা আমি খুব সুন্দর করে বেঁধে রেখেছিলাম, কিন্তু এটাই ভেঙে গেল। আর এখন দেখো কাঁচ পরিষ্কার করতে করতে পায়ের মধ্যে লেগেও গেল কিন্তু একটু। তো যাই হোক, আস্তে আস্তে করে আমি ক্লিন করে নিই। আর ক্লিন করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। অনেক দিন ধরেই আমরা ভাবছিলাম একটুখানি ঘুরে আসবো কোথাও, যেহেতু আমাদের সময় এত পরিমাণে খারাপ গিয়েছে, এবার একটুখানি মনে হয় কোথাও ঘুরে আসা একটু দরকার আছে। তো সেই জন্যই ভাবলাম একটু কোথাও ঘুরে আসি।
আর কোথাও যখন আমি ঘুরতে যাই তার আগে আমি কি ফলো করি সেটাই তোমাদের সাথে আজ আমি শেয়ার করব। তো চলো এখন চলে এসেছি রুমের মধ্যে। তো রুমের মধ্যে এসেই তোমাদেরকে দেখাবো যে আমি কোন জিনিস এবং কীভাবে আমি ফলো করি। প্রথমেই দেখো মুখটাকে পুরোপুরিভাবে ক্লিন করে নিয়েছি। আর আজ যেহেতু ওয়েদারটা অনেকটাই খারাপ রয়েছে তাই স্কিনটাকে অনেকটা ডাল মনে হলেও কিন্তু আজ স্কিনটাকে কিন্তু আমি অনেকটা ব্রাইট করে ফেলবো। তো প্রথমেই দেখো আমি স্কিনটাকে ক্লিন করে চলে এসেছি। আর এখন আমি একটা রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। তো যাই হোক আমি হাতের কাছে এই রাবার ব্যান্ডটাই পেলাম, তো এটাকে এখন লাগিয়ে নিয়েছি। আর দেখতে না ভীষণ কিউট, আর যে পরিমাণে সিঁদুর লেগেছে বুঝতেই পারছো এই হেয়ার ব্যান্ডটা আমাকেই ইউজ করতে হয় এবং আমিই ইউজ করি। তো দেখো ওপরে মাথাতে আবার একটা জেরি লাগানো হয়েছে, আর দেখতে না বেশ কিউট, আমার খুব পছন্দ এটাকে। আমি এটা মিনিশো থেকে নিয়েছিলাম, দেখতে বেশ কিউট, আমার খুব ভালো লাগে। এখনও পর্যন্ত যদি কখনো মনে করো হেয়ার ব্যান্ড খুঁজে পাচ্ছি না তখন এটাকেই মাথায় লাগিয়ে ঘুরে বেড়াই। তো যাই হোক, এবার দেখো আমি নিয়ে নিচ্ছি কিন্তু একটা ময়শ্চারাইজার, যেটা আমি ইউজ করি সেটা হচ্ছে নিভিয়া সফট। আর এই নিভিয়া সফটকে কিন্তু পুরোপুরিভাবে আমার স্কিনটাকে লাগিয়ে নিতে হবে, স্কিনের মধ্যে মানে আমার ফেসের মধ্যে লাগিয়ে নিতে হবে, আর একটু বেশি করেই লাগাতে হবে। এই ময়শ্চারাইজারটাকে এত পরিমাণে ইউজ করতে হবে যাতে স্কিনের উপরে একটা ময়শ্চারাইজারের একটা লেয়ার পড়ে যায়। তোমরা দেখে বুঝতেই পারছো যে আমি কতটা পরিমাণ ইউজ করেছি। আর সত্যি বলতে এই জিনিসটা কিন্তু তোমরা চেষ্টা করবে সপ্তাহে 1 থেকে 2 দিন করার, তাহলেই কিন্তু স্কিনটা ভীষণভাবে গ্লো করবে। আর এটা যে আমি শুধুমাত্র যেদিনকে বেরোনোর থাকে তা কিন্তু একদমই না, সপ্তাহে আমি দুদিন করেই থাকি, তোমাদেরকে যেমনটা আমি বললাম। তো আজ যেহেতু আমাদের বেরোনোর আছে তো সেজন্য আমি ভাবলাম আজকে একটু তোমাদের দেখিয়ে দিই, আর যেহেতু আমার করার ছিল তো সেজন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম একবারই। তো এটা কারা ইউজ করবে এবার তোমাদেরকে বলি। যাদের নর্মাল স্কিন তারা তো একদমই ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। আর যাদের সুপার ড্রাই স্কিন তারা কিন্তু ডেফিনেটলি এটাকে ইউজ করার চেষ্টা করবে। সত্যি বলতে ভীষণভাবে স্কিনটাকে গ্লো করে, আর ভেতর থেকে না একটা তোমরা ফিল করতে পারবে যে একটা সফট ব্যাপার চলে এসছে এবং স্কিনটাকেও কিন্তু ভীষণভাবে গ্লো করে দিয়েছে এবং একটা দেখবে মানে ব্রাইট ফিল হবে যে হ্যাঁ আমি আমার স্কিনটাকে নিয়ে ভীষণ খুশি রয়েছি, এরকম একটা ব্যাপার। তো দেখো আমি যে এই মেশিনটা নিচ্ছি এটা কিন্তু একটা ভ্যাপার মেশিন, যেটা দিয়েই কিন্তু এখন আমি পুরো স্কিনটাকে এরকম করে একটা ভাপ নেব। তো এই দেখো এরকম একটা মেশিন তোমরা অনায়াসে অনলাইনে পেয়েই যাবে। আর তাছাড়া কিন্তু তোমরা এটা গরম জলেও কিন্তু ওই কাপড় ঢাকা দিয়েও কিন্তু করতে পারো। খুব সুন্দরভাবে এটা হয়, আর স্কিনটা যে কতটা পরিমাণে গ্লো করে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এটাকে মোটামুটি আমরা 7 থেকে 10 মিনিটের মতো করতে থাকবো আস্তে আস্তে করে। তো এইভাবে কিন্তু আমি ভাপটা নিতে থাকি, আর দেখবে স্কিনটার মধ্যে না একটা মানে ঘাম ঘাম ব্যাপার চলে এসছে। এবার মনে করো যাদের প্রচণ্ড পরিমাণে অয়েলি স্কিন বা সুপার অয়েলি স্কিন তারা কি করবে, তখন তারা কিন্তু এই প্রসেসটাকে মাসে একবার ইউজ করবে। আর যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি যে প্রচণ্ড পরিমাণে বা বেশি করে আমাদেরকে ময়শ্চারাইজার ইউজ করার পর এটা যেরকম আমি বাষ্প নিচ্ছি গরম একটা, তারা কি করবে একটা বোলের মধ্যে আইস কিউব ঢেলে তার মধ্যে জল ঢেলে মুখের মধ্যে নিতে হবে, বা আইস রোলন যেটা থাকে সেটা কিন্তু ইউজ করতে হবে, তাহলেই স্কিনটা কিন্তু গ্লো করবে এবং যাদের অ্যাকনি আছে সেটাও কিন্তু কমে যাবে আস্তে আস্তে। তো দেখো এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি স্কিনটাকে মাসাজ করিনি, শুধুমাত্র মাসাজ করার আগে আমি কী করেছিলাম, ক্রিমটা লাগাবার আগে আমরা কী করেছিলাম না ভালো করে ক্রিমটা লাগিয়ে নিয়েছিলাম। এবার কি করব, আস্তে আস্তে করে যেটা আমাদের স্কিনের মধ্যে যে বাষ্পটা গেছে সেটাকে আস্তে আস্তে করে ওই ক্রিমের মতো করে আমরা মাসাজ করে নেব। তো দেখতে পাচ্ছ স্কিনটা কতটা হেলদি লাগছে। আর এরকম অবস্থায় যদি আমি কোথাও পার্টিতে যাই তাহলে আলাদা করে কি আর মেকআপের প্রয়োজন আছে তোমরা বলো তো? সত্যি বলতে আমি এই প্রসেসটাকেই ফলো করি, আলাদা করে আর কিচ্ছু আমি ইউজ করি না। তো দেখো হাতের মধ্যে কিচ্ছু নেই, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর এটা কতটা একটা প্রয়োজনীয় জিনিস সেটা কিন্তু আমরা আগে জানতাম না হয়তো। বিকেলবেলা রূপচর্চা করে নেওয়ার পর আমি এখন সন্ধেবেলা হয়ে গিয়েছে, এখন আবার চলে এসেছি। তো এই সন্ধেবেলাতে আমি কি করি, জানলাগুলো লাগিয়ে দিই, না হলে পর্দাগুলোকে লাগিয়ে দিই। তো এখন যেমন দেখলাম যে বাইরেটা এখনও হালকা আলো রয়েছে, তো সেজন্য পর্দাগুলোকে ভাবলাম লাগিয়ে দিই। আর রুমের মধ্যে আমি একটা লাইট জ্বালিয়ে দিই। তো এইখানে যে স্টার লাইটগুলো রয়েছে তো সেগুলোকে জ্বালিয়ে দিচ্ছি। আর একটা রুমের মধ্যে না সুন্দর একটা ভাইবস আসে, তো সেই জন্যই কিন্তু আমার এই লাইটগুলো লাগানো। তো দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, এই লাইটটা না জ্বলছিল না প্রথমে, তো যাই হোক এখন ঠিকঠাকভাবে জ্বলে গেছে। তো দেখো দেখতে কি সুন্দর লাগছে, রুমটাও না খুব সুন্দর চকচক করে, আর দেখতে ওই জন্যই সুন্দর লাগে। তো এদিকে পর্দাটাকেও কিন্তু আমি আটকে দিচ্ছি। আর পর্দা দেওয়া থাকলে না রুমটার মধ্যে কোনো রকমভাবে লাইট আসে না। আমার সত্যি বলতে বাইরের লাইটের থেকে আমার ঘরের লাইটটা একটু যেন বেশিই ভালো লাগে। হ্যাঁ অবশ্যই বাইরের লাইটটা সুন্দর লাগে, কিন্তু সব সময় ভালো লাগে না আমার। তো ওই জন্য আমি কী করি না এরকম পর্দা দিয়ে রাখি, এতে ভালো লাগে। আর এখন হয়ে গেছে সন্ধেবেলা, আর আমি এখন একটা কাপের মধ্যে চা নিয়ে বসে পড়েছি। আর এদিকে দেখো অ্যাটাম চলে এসছে, ও একটা বিস্কিটের জন্য এসছে। তো দেখো মা একটা অর্ধেকটা বিস্কিট দিয়েছে, সে ওটাই কেউ খাবে। ও সকাল বিকাল একবার করে আমার কাছে আসে এবং চায়ের সাথে আমি যখন চা খাই তো ওর জন্যও একটা বিস্কিট দেওয়া হয়। সত্যি বলতে ও একটু ভালোই বাসে একটু খাওয়া দাওয়া করতে। তো চলে এসেছে, খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এদিকে আমি আর মা মিলে গল্প করছি। তো গল্প করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেছে। আর আমি মাকে বললাম যে মা আর বেশি দেরি করবো না, চাটা খেয়ে তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে যাই। তো সেইভাবে আমি রেডি হব না, কেন কি আমার সেরকম কিছু সাজাগোজা কিছু নেই, তো সাজাগোজা করিও না, আমার ভালোও লাগে না। যতটা সিম্পল থাকা যায় ততটুকুই চেষ্টা করি। আর সেই গল্পগুলি মায়ের সাথে আমি করছিলাম যে মা যেতে হবে, অভিষেক ওদিক থেকে কখন আসবে কি জানি। তো যাই হোক ও করতে করতে এদিকে আমার কল চলে এসেছিলো। তো কথা বলতে বলতে আমি ভিডিওটাকে কাট করে দিয়েছিলাম যে আগে কথা বলে নিই, তারপর রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে আমি একবার দেখা করব।
খুব তাড়াতাড়ি করেই রেডি হয়ে নিয়েছি এখন। তো খুব সিম্পলভাবে একটা রেডি হয়েছি, জিন্স আর টপ, সাথে একটা ব্যাগ নিয়ে নিয়েছি। আর বেশি দেরি করব না, পৌঁছে গেছি কিন্তু একদম রেস্টুরেন্টসে। আর ওখানে গিয়ে তোমাদেরকে লুকটা দেখিয়ে দিচ্ছি। তো আর এই ব্লগটাকে বেশি বড় করছি না, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ যেন ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।